রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যে তলানিতে ঠেকেছে তার নজির দেখা গেল দিনহাটার কিসামত 10 গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে। চিকিৎসক, নার্স থেকে শুরু করে একটি স্বাস্থ্যকেন্দ্রে যে সকল পরিকাঠামো থাকা দরকার তার কিছুই প্রায় নাই বললেই চলে। স্বাস্থ্যকেন্দ্রের ঘরগুলিও সেকালের জীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। যে কোনো সময় ছাদের যে কোনো অংশ ভেঙে পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। বেহাল স্বাস্থ্য পরিষেবার কারণেই একটা বিশাল এলাকার বাসিন্দাদের বাধ্য হয়ে চিকিৎসার জন্য দিনহাটা মহকুমা হাসপাতালেই ছুটে যেতে হচ্ছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এখানে দায়িত্বপ্রাপ্ত একজন চিকিৎসক রয়েছেন, কিন্তু তার উপর আরও দুটি স্বাস্থ্যকেন্দ্রের দায়িত্ব রয়েছে। একটি নাজিরহাট স্বাস্থ্যকেন্দ্র, অপরটি থরাইখানা স্বাস্থ্যকেন্দ্র। ফলে সপ্তাহে নির্ধারিত দুদিন আসার সুযোগ থাকলেও কোনো কোনো সপ্তাহে তিনি একদিনও আসতে পারেন না। অথচ প্রতিদিন শয়ে শয়ে রোগী এই স্বাস্থ্যকেন্দ্রে আসেন নানান অসুবিধে নিয়ে। সে সময় একজন মাত্র নার্সিং স্টাফ, তিনি রোগী সামলান। একজন ফার্মাসিস্ট থাকলেও তার উপস্থিতিও অনিয়মিত। এ বিষয়ে এলাকার বাসিন্দা মিনতি বর্মন, বিপ্লব রায়, খগেশ্বর বর্মন প্রমুখরা বলেন, একসময় এই কিসামত 10 গ্রাম স্বাস্থ্যকেন্দ্রে বেশ কয়েকজন ডাক্তার ছিল, নার্স ছিল, এখানে বেশ কয়েকটি বেড ছিল। হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়লে এখানেই চিকিৎসা হতো। বর্তমানে এই স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা করুণ। এলাকায় কোনো মানুষ জটিল রোগে আক্রান্ত হলে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। ফলে রাস্তাতেই বহু রোগীর মৃত্যুর ঘটনা ঘটে। একজন চিকিৎসক সপ্তাহে মাত্র একদিন কিংবা দুদিন আসেন, আবার কোনো কোনো সপ্তাহে একদিনও তিনি আসতে পারেন না। ঘরগুলির অবস্থাও করুণ, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তাদের বক্তব্য, নতুন ঘর তৈরি করে প্রয়োজনীয় ডাক্তার ও স্বাস্থ্যকর্মী নিয়োগ করে স্বাস্থ্য পরিষেবা চালু করাটা অত্যন্ত জরুরি। তারা বলেন, ইতিপূর্বে আমরা সংশ্লিষ্ট দপ্তরে এই স্বাস্থ্যকেন্দ্রের সুষ্ঠু পরিষেবা চালুর জন্য দাবি জানিয়েছিলাম, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।
আমাদের মনে আর হিসেবে 10 গ্রামের মধ্যে আমাদের একটা হসপিটালের দরকার আছে, বুঝছো? এখন কোনো একটা রকম রাত্রে যদি একটা কোনো হঠাৎ করে কিছু হয় কারো কিছু, তখন ওই বামনহাটে তো কিছু নাই, তবে এখানেও কিছু নাই, তখন দিনহাটায় যেতে হয়। দিনহাটায় যখন চাপ পড়ে যায় খুব, তখন কুচবিহারে পাঠায় দেয়। কুচবিহারে যদি চাপ পড়ে যায় শিলিগুড়ি পাঠায় দেয়। তখন আমাদের গরিব লোকের জন্য কোনো একটা ইয়ে নেই, সুবিধা পাচ্ছি না, বুঝছেন তো? তাহলে আমাদের গরিব লোক আমরা মরাই ভালো আমাদের, তাই না? আমার পয়সা কম। তো এইখানে আমার অনেক অনেক কোয়ার্টার ছিল আগে, আগে আর কি ইয়ে ছিল হসপিটাল, মানে অপারেশন টপারেশন হচ্ছে,
ডাক্তারও ছিল।
ডাক্তারও ছিল। এখন একটা মাত্র ডাক্তার আসে, সেও ডাক্তার কোনো দিন আসে, কোনো দিন আসতে পারে না। মানে কেউ আসে, নার্স একটা আসে, হ্যাঁ, কোনো দিন আসে পারে না। রুগীরা তো সবাই হাইপাই হাইপাই করিয়েই থাকে। যেদিন ওই সোমবার একটু ইয়ে ফেলে, তখন মনে করো সেই ভিড় হয়ে যায়, লাইন দিতে হয়।
এখন বেড কি আছে?
বেড নাই তো, দেখতেছি বেড নাই।
কিচ্ছু নাই, পৌরসভা কিছুতেই পায় না।
কি নাম আপনার?
আমার নাম মিনতি বর্মন।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা তো হসপিটাল বানাইতে মানে বানালে ভালো হয়, এটা আমাদের সুবিধা, সবারই সুবিধা হয়।
কি নাম আছে আপনার?
আমার নাম মিনতি বর্মন।
এই জায়গাটার নাম?
এইটার নাম কিসামত 10 গ্রাম।
এখানেই বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে, মানে একটা আলি পাশার উপাস বোধহ 10 গ্রাম।
কি বলবো, মানে বলার তো অনেক কিছুই আছে। তো আগে তো অনেক কিছুই হয়েছিল এই স্বাস্থ্যকেন্দ্রে। আগে পরিষেবা খুবই ভালো ছিল আগে। এখন দেখো বিল্ডিংয়ের যা পরিস্থিতি, এখন এখানে ওই ফার্স্ট এড কিছু মানে কিছু হলে, মানে কাটাছেঁড়া হলে ওখানটাই জ্বর হলো এই ওষুধটাই পাওয়া যায়। তাছাড়া এক্সট্রা কোনো যে আগে তো লাইফ হতো এখানে, এখন এই পরিষেবা নাই। এখন এখন কোনো কিছু হলে, বড় কিছু হলে আমাদের সঙ্গে সঙ্গে দিনহাটা না বামনহাট যেতে হয়। এখনকার পরিস্থিতি, বিল্ডিংয়ের পরিস্থিতি খুবই খারাপ, মানে আসতেই ভয় লাগে যে সামান্য জ্বরের ওষুধটুকু নেবো সেটাও আসতে ভয় লাগে। যে ডাক্তাররা কীরকম করে আছে এখানে সেটাই বুঝতে পারি না। বিল্ডিংয়ের ছাদ থেকে ওয়াল খসে পড়তেছে। আর ডাক্তারও আগে ছিল, আগে এখানে বেড ছিল, সে এখন বেড তো নেই বলতেই চলে। জিনিস আসছে, অনেক কিছু আসছে, কিন্তু কিন্তু রাখার মতো পরিস্থিতি নেই এখানে। এখন তো ওই যে জেনারেটর আসছে, শুধু এটা আসেই এত, মানে বাইরের থেকে দেখলে মনে হয় হ্যাঁ খুব ভালো, কিন্তু ভিতরে আদৌ যে বিল্ডিংয়ের যা পরিস্থিতি, রাখার মতো পরিস্থিতি না এখন।
কি চাচ্ছেন এখন আপনারা?
চাচ্ছি যাতে এই আমাদের যেহেতু বাড়ির পাশেই এই আমাদের স্বাস্থ্যকেন্দ্র, আশা করি যদি ভালো হয়, আগের মতো পরিষেবা হয়, আবার বিল্ডিংগুলো যদি ভালো হয়, তাহলে আমাদের এলাকার খুবই সুবিধা হয় একটা।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব রায়।
বাড়ি এখানেই?
বাড়ি এখানে।
অনেকদিন তো এই ফুচকা বিক্রি করি, ওই লোকজন আসে খালি ওষুধপত্র না, আর তো কিছু নেই।
হ্যাঁ।
ডাক্তার ডাক্তার তেমন আসে না। ওই একজন এক ডাক্তার আছে, আসে মাঝে মধ্যে 2-3 দিন পর পর ওই ডাক্তারই আসে, আর অত কোনো ডাক্তার দেখি না।
ম্যাডামও একজন আছে।
হ্যাঁ, ম্যাডাম একজন আছে, আর একজন মনে হয় ডাক্তার আছে, আসে দিনহাটা থেকে। সে নিয়ে আসলে ও সঙ্গে সঙ্গে দিনহাটা পাঠা দেয়, নাহলে বামুনহাট পাঠা দেয়।
সেক্ষেত্রে কতটা অসুবিধার মধ্যে থাকেন আপনারা?
মানুষটারও অসুবিধা আছে তো এই জায়গাতে, অনেক অনেক অসুবিধা থাকে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দাস। আমি এই জায়গায়, আমার বাড়ি নিগমনগর, আমি এই জায়গায় ফুচকা বিক্রি করি গেটের সামনে।